আমি নামাজ পড়ি, রোজা রাখি, হুকুম মানাচ্ছে। বর্তমান সময় আমার একটা আশা রয়েছে, সেটা এখনো পূরণ হয়নি, যার কারণে আমার মনে হয় যতদিন আমার আশা পূরণ না হবে ততদিন আমি তার হুকুম পালন করব না। এই চিন্তা কতটুকু যুক্তিসঙ্গত? কথাটা হলো ভাইরা, আপনারা কি কেউ বলবেন যে আমি মার ভালোবাসি কিন্তু একটা আশা আছে, আশা পূরণ না হলে মার কাছে যাব না, মার সাথে দেখা করব না, মার সাথে হাসবো না, এরকম কেউ আছেন নাকি? আল্লাহর সাথে সম্পর্ক হলো মায়ের সাথে সম্পর্ক তো প্রিয়, এটা আমার মনের শান্তি। একটা হয়নি বলে আমি না খেয়ে মরবো নাকি? আল্লাহর মায়া, আল্লাহর ইবাদতের মজা আমাকে পেতে হবে। ঘুষ দিয়ে চাকরি করে উপার্জিত হালাল না হারাম? ঘুষ দিয়ে যদি এমন চাকরি নেন যে চাকরির যোগ্যতা আপনার আছে, তাহলে ঘুষ দিয়ে হারাম, চাকরি হালাল। আমরা বিভিন্ন ধরনের পণ্য কিনে কিছু কুপন পাই, এগুলো লটারি জিতলে ওই অর্থ বৈধ কিনা? আমাদের দেশে যে সিস্টেম, এটা বৈধ নয়। আকিকার সহিত সঠিক সময় কতদিন, কতদিন অতিক্রম করলে আর আকিকা করা যাবে না? সঠিক সময় সপ্তম দিন, ব্যাস, এটা সুন্নত। এরপরে দিলে আকিকা আদায় হবে, তবে সময়ের সুন্নতটা নষ্ট হবে। ইমাম সাহেবের সূরা কেরাত সঠিক না হলে সেই ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা? জি না। মৃত ব্যক্তির জানাজা কয়বার করা যায়? একবার। আকিকা বা সদকা বাধ্যতামূলক কিনা? আকিকা বাধ্যতামূলক অনেকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়েছেন, যদিও আলেমরা মুস্তাহাব বা সুন্নত বলেছেন, এটা করবেন। সদকা মানে কি? সদকা মানে তো দান, নফল দান নফল। আর যদি মানত করেন, মানত করলে সেটা দেওয়া জরুরি, কিন্তু রাসূলুল্লাহ মানত করতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ বলতেন আন-নাযরু, সহিহ বুখারী মুসলিমের হাদিস, আন-নাযরু লা ইয়াতি বিখাইর ইন্নামা ইস্তাখরাজু বিহি মিনাল বাখিল। মানতে ভালো হয় না, যারা কৃপণ তাদের আল্লাহ বিপদ দেয় যেন মানত করে। দান করবেন, দান হলো নিঃশর্ত, আপনি যা আছে আল্লাহর পথে দেবেন, গরিব দুঃখীদের দেবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ বিপদ কাটিয়ে দাও। তবলিগ জামাত কতটা সহি কাজ করছে, ভুল কাজ করছে? তবলিগ জামাত অনেক ভালো কাজ করছে, কিছু কিছু ভুল আছে, আমার এই হস্তনে পাবেন। তবে এটার অর্থ এই নয় যে আপনি শুধু তবলিগের সমালোচনা করবেন, কামের কাম কিছু করবেন না। আমাকে বলছে একজন যে স্যার, এই তবলিগের লোকেরা জয়ীফ হাদিস জাল হাদিস দিয়ে দাওয়াত দিয়ে বেড়ায়, এত বলি সহি হাদিসের কথা শোনে না। তাই বললাম যে বাবা, ওরা তো জয়ীফ হাদিস দিয়ে দেয়, তুমি বুখারী শরীফ মুসলিম শরীফ বগলে নিয়ে বেরোয় যাও না কেন? খালি পরের সমালোচনা। ইসলাম ধর্মে ঘুষ দেয় না, ঘুষ দিয়ে বাধ্য হলে কি করবেন? বাধ্য, আল্লাহর দিন সহজ, যদি বাধ্য হন আপনি দেবেন, মাহাজুর বলবেন আল্লাহ বাধ্য হয়ে দিয়েছে, আপনি কতটুকু বাধ্য আল্লাহ জানেন। গণতান্ত্রিক গতানুগতিক তাফসিরুল কোরআন মাহফিলে বক্তাগণ মিটায়ে টাকা নেয়, ইসলামের দৃষ্টির ব্যাখ্যা কি? ইসলামের দৃষ্টিতে এটা খুবই ভালো কাজ, কারণ গতানুগতিক তাফসিরুল কোরআন মাহফিলে যারা আপনারা ওয়াজ করান তারা গান গেতে আসেন। আমার জানা মতে ভালো আলেমদের আপনারা দাওয়াত দেন না, সুর এবং মিথ্যা গল্প যার যত বেশি তাকে দাওয়াত দেন, ঠিক কথা না? ওনারা জানেন যে কেয়ামতে যে মার খেতে হবে, কাজে দুনিয়ায় যা নেওয়ার নিয়ে নেন, এটা খুব ভালো কাজ।
দুঃখ লাগে ভাইয়ের, এখন তো পকেটেই গান আছে, আছে না? তা ওয়াজ মাহফিলে গানের জন্য দেবেন কেন? এটা এলেম শেখার জন্য দেবেন। সমাজে বড় বড় মাদ্রাসায় বড় বড় মুহাদ্দিস আছেন, বড় বড় মুফতি আছেন। আপনারা ডাক্তার যখন দেখেন, ডয়ার আগার বিসর্গার দিয়ে গলায় স্টেথোস্কোপ দেখলে ডাক্তার মনে করেন না ডিগ্রি পড়েন, এরপরে কোন পিজির কিনা মেডিকেল কলেজের কিনা, এগুলো দেখেন না? দেখুন, আলেমের কাছে দিন শেখার জন্য তার আগে ডিগ্রি দেখবেন, যে এরপরে দেখবেন কোন প্রতিষ্ঠানে চাকরি করে। অনেকে আছে আল্লামা আলা হজরত কোথাও কাম করে না, তার মানে কোনো এলেম নেই, কোনো আলেম বসে থাকে না, কোনো না কোনো এলমি প্রতিষ্ঠানে যে কর্ম করে না, বুঝতে হবে সে আলেম না। কথা বোঝেননি? ভালো আলেমদের ডাকবেন, দেখবেন তারা টাকাও মিটিয়ে নেবে না, ভালো কথা বলবে, তবে হ্যাঁ গান ভালো গাইতে পারেন না আলেম না, এটা ঠিক। ইসলামের ভিতরে একাধিক দল কেন? আমরা সবাই তো আল্লাহরই ইবাদত করি, তাহলে এত দ্বন্দ্ব মতবিরোধ কেন? প্রত্যেকের কারণে আপনি মনেরটা দূর করেন, এটা হলো প্রথম কাজ। মতবিরোধ শয়তান চায়, আর আল্লাহ দলাদলি করতে নিষেধ করেছেন। তা আমরা যখন আমাদের মতবিরোধের বড় কারণটা বলি তাহলে ভাইরা, সেটা হলো আমাদের মডেল আর এখন আল্লাহ এবং রাসূল। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ না, যদি হতো তাহলে মতভেদ হতো না। আমরা আল্লাহ এবং তার নবী দিয়ে মাপতাম। যে লোকটা নবীর কিছু কাজ করে, আল্লাহর কিছু কাজ করে, সে আমার ভাই। কিন্তু এখন আমরা আমাদের কেউ মাযহাব দিয়ে, কেউ আহলে হাদিস দিয়ে, কেউ পীর সাহেব দিয়ে, কেউ তবলিগ দিয়ে, কেউ জামাত ইসলাম দিয়ে মাপি। ও অনেক ভালো কাজ করে, কিন্তু যেহেতু এই মানে পড়ে না, ও ভালো না। এই মানদণ্ড নষ্ট হয়ে গেছে। আমাদের ভালোবাসার মহব্বতের মানদণ্ড লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ করেন, যে যতক্ষণ ওর ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ আছে, ও আমার ভাই। ওর ভুল ভ্রান্তি আল্লাহ তোমার নবীর উম্মত ভুল করে মাফ করে দাও, কিন্তু আমার দুশ্মন না, ও আমার বেদল না, আমার দলের, একই দলের লোক কিন্তু একটু খারাপ। জাকির নায়েক সম্পর্কে সঠিক তথ্য দিন, তিনি কি সঠিক না বেঠিক? আমাদের ধারণা হলো সঠিক মানে পয়গম্বর আর বেঠিক মানে ইবলিস, এই তো, এটাই হলো ভুল। কেউ একশো ভাগ সঠিক বা বেঠিক নয়। ডাক্তার জাকির নায়েক দিনের ভালো দায়ী, আমরা তাকে মহব্বত করি। তিনি বিভিন্ন ধর্মের তুলনায় খুব ভালো কথা বলেন, সহি কথা বলেন, দিনের আম কথা তাওহীদ সুন্নতে ভালো কথা বলেন। তবে তিনি ফেকার আলোচনা না করলে ভালো করতেন। তিনি এই যে ফেকি মসলা, উনি শাফেই মাযহাবের মানুষ, ওনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী শাফেই। উনি মসলার কথা এবং সৌদি আলেমদের অনুসরণ করেন, তারা হাম্বলি। তো এতে মসলা বলেন যখন উনি উনার কাছে বলেন, আমাদের দেশের সাথে মেলে না, কিন্তু উনার তাওহীদ সুন্নত দিনের আল্লাহর হক বান্দার হক বিভিন্ন ধর্মের তুলনামূলক কথাগুলো ভালো। আর ফেকি মসলায় যেগুলো বলেন আমরা অনেক কিছুর সাথেই একমত না, আমরা মনে করি উনার মসলাটা ভুল, কিন্তু উনার ফেকি দু একটা মসলায় মতবিরোধের কারণে উনার এই হাজার হাজার নেক আমল বাতিল হয় না। আমরা এখন আমাদের তো বলেছি, আমাদের মানদণ্ড তো আল্লাহ আল্লাহ রসুল না, আমাদের মানদণ্ড আমাদের মাযহাব। উনি যেহেতু আমাদের মাযহাবের বাইরে বলেন, কেন উনি ভালো না?
এই মানদণ্ড নিয়ে আল্লাহর কাছে কি হবে আমার বড় কষ্ট লাগে। দ্বিতীয় কথা হলো, আমরা যে জাকির নায়েকের বিরুদ্ধে বলি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমাদের বড় বড় হাস্তি আল্লামা ওলামা কেরাম জাকির নায়েকের বিরুদ্ধে হাই ফাই মাহফিল করেন, বিশাল বিশাল ছয় ঘন্টা মাহফিল ওয়াজ হয় শুধু জাকির নায়েকের আহলে হাদিসের বিরুদ্ধে। কিন্তু সেখানে নাস্তিকতার বিরুদ্ধে, ধর্মান্তরের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, কবর পূজার বিরুদ্ধে, সুদ ঘুষের বিরুদ্ধে একটাও কথা হয় না। মাহফিলটা কেমন হলো? খুবই ভালো। তো এই যে ওলামায়ে কেরাম জাকির নায়েকের বিরুদ্ধে বলছেন, আলহামদুলিল্লাহ, এতে আল্লাহ তাআলা কতটুকু খুশি আমি জানি না, শয়তান কতটুকু খুশি তাও জানি না। তবে আমরা ময়দানে কাজ করে দেখেছি, খ্রিস্টান ধর্ম যারা প্রচার করেন, হুজুররা জাকির নায়েকের বিরুদ্ধে বলাতে তারা মহা খুশি, কারণ জাকির নায়েকের লেকচার যারা শোনে তারা আর খ্রিস্টান হয় না। এই জন্য তারা বলে, দেখো না জাকির নায়েক মিছে কথা হুজুররা বলেছে।